দুই পায়ে ক্লাবফুট ছিল বাচ্চার, 1 মাস 7 দিন থেকে প্লাস্টার করা। কটা প্লাস্টার করছে?
৫টা।
5টা প্লাস্টার করা। এখন আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো। এই যে, এই যে, এই দেখি, এই দেখি দাঁড়া করান তো বাবা।
অপারেশন দেওয়ার কি ৬টা।
এখন বয়স কত? 3 মাস।
৩ মাস ১৩ দিন স্যার।
আলহামদুলিল্লাহ দু পায়ে হচ্ছে গিয়ে পা বসতেছে এবং কোনো মিডফুট ক্রিজ নাই, কোনো ডিফর্মিটি নেই, আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, এটাতে সেম, কোনো মিডফুট ক্রিজ নেই, পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো। 1 মাস কতদিন থেকে? 7 দিন থেকে।
হ্যাঁ, ১ মাস ৭ দিন।
1 মাস 7 দিন থেকে বাচ্চা প্লাস্টার করা হইতেছিল, এরপর 5টা প্লাস্টার করা হয়, এখন হচ্ছে গিয়ে পুরো পা আলহামদুলিল্লাহ ভালো। দেখি জুতোটা পরান। আর যেটা মেইন ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে সবসময় বলি যে যত আর্লি হচ্ছে গিয়ে ক্লাব ফুটের ক্ষেত্রে প্লাস্টার শুরু করা যায় তত বেটার বেনিফিট। এই বাচ্চার ক্ষেত্রে যেরকম আলহামদুলিল্লাহ বাচ্চা এখন সব কিছু কমপ্লিট করার পরেও বয়স মাত্র 3 মাস এবং পুরো পা সোজা। এবং রিসেন্টলি দেখা যাচ্ছে যে অনেক পেশেন্টই আসতেছে চেম্বারে অনেক বয়স করে, এবং যাদের হচ্ছে গিয়ে প্লাস্টার করা হয় নাই বা বাইরে কোথাও প্লাস্টার করা হলে হচ্ছে গিয়ে প্লাস্টারটা ঠিক মতো হয় নাই এবং পা বাঁকা করে নিয়ে। সো যত আর্লি প্লাস্টার শুরু করা যায় সেটা হচ্ছে গিয়ে বাচ্চার জন্য প্লাস পয়েন্ট এবং তত দ্রুত কারেকশন সম্ভব। এবং প্রপারলি প্লাস্টার করলে কিন্তু এই 1-1.5 মাসের মধ্যে হচ্ছে গিয়ে বাচ্চা পুরোপুরি সুস্থ হয়ে যায়। 5টা মোটামুটি প্লাস্টারেই চলে আসে। এবার পা কতটুকু বাঁকা ছিল?
পা অনেকটাই বাঁকা ছিল এতখানি, এই যতখানি ভিতরে পা জোড়া লেগে যেত এমন করলে।
কতটুকু ভিতরে? একেবারে ভিতরে ছিল, দুই পা জোড়া লেগে যেত, অনেকখানি ভিতরে ছিল। কিন্তু বাচ্চা আসছিল 1 মাস 7 দিন বয়সে, তাও দেরি, কেননা হচ্ছে আমরা 14 দিন থেকেই চাই যে বাচ্চা প্লাস্টার শুরু করে দিই।